আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি পেঁয়াজ ভালো মানেরটা কেনা বেচা হয়েছে ৬২-৬৩ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দু একটা লট ৬৫ টাকা কেজি। মাঝারি কোয়ালিটিরগুলো যেগুলো খাওতা পেঁয়াজ, রানিং পেঁয়াজ, সেগুলো ৫৭-৫৮ টাকা কেজি এবং কিছু পেঁয়াজ ছিল যেগুলো নিম্নমানের, সেগুলো কেনা বেচা হয়েছে ৫৩-৫৪ টাকা কেজি। তবে বেশিরভাগ মাল ৫৭-৫৮ টাকা, ৫৯ টাকা এই দরের মধ্যে বেশিরভাগ মাল কেনা বেচা হয়েছে। দেশি রসুন কোয়ালিটি ভেদে ভালো মানেরগুলো ১৬৫ টাকা, ১৬০ থেকে ৬৫ টাকা কেজি বড় সাইজেরগুলো, মাঝারি কোয়ালিটিরগুলো ১৫০-৫৫ টাকা কেজি, ছোটো সাইজেরগুলো ১২৫-৩০ টাকা কেজি। রসুনের বাজার দিন যাচ্ছে একটু একটু করে বাড়তে শুরু করেছে। বার্মাতে কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে ১৯০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আর ২০০ টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ইন্ডিয়ান তেজা মরিচ ৩৫০ থেকে ৩৫৫ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।